হ্যালো এভরিওয়ান, আজকে একটা শর্ট ব্লগ নিয়ে চলে। শর্ট মানে এটা শর্টসই বলতে পারো। এই যে মুষলধারা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা প্ল্যানিং করেছি আমরা আজকে গরম গরম চা আর হাটখোলার ওখানে একটা মানে কাটলেটের দোকান আছে, যেখানে খুব সুন্দর সুন্দর কাটলেট করে। তো আমাদের আজকে জানোই তো বৃষ্টি পড়লেই বাঙালিদের মন কুরকুর করেই খাবে। সরি, তোমরা তো জানোই বৃষ্টি মানেই একটা একটা আবেগ, একটা ইমোশন। আর বৃষ্টি পড়লেই যেন আমার পেটের ভেতরটা খুব মোচড় দিয়ে ওঠে, যে শুধু মনে হয় খাই খাই খাই, কারণ I am so foodie. তো এই যে বিকি রয়েছে, ঢুল্লি ঢুল্লি নাকি, আর আমি আমার পাড়া থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মনার কাছে। মনাকে নিয়ে আমরা সোজা চলে যাব চা খেতে, আর সে টেস্টি টেস্টি কাটলেট খেতে, যেটা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই মুষলধারে কিন্তু বৃষ্টিটা পড়েই যাচ্ছে। তো বৃষ্টির দিনে আজকে আমরা বেরিয়ে পড়েছি হাতে ছাতা নিয়ে। তো চলো একেবারে মনার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মনাদের ভুতুরে বাড়ির সামনে আমি চলে এসেছি। এবার মনা ভূত বেরাবে, দাঁড়াও দেখো বাড়িটা, এই যে ভূত বেরাবে মনা ভূত। এবার আমি এই যে মনা ভূত বেরাচ্ছে, এই যে মনা ভূত বেরালো, এই যে এই ভূত ভূত সেন্ট মেখে বেরিয়েছে, এই যে ভূত।
দেখেছো?
এই যে আমরা ব্লগ করছি আজকে বৃষ্টির দিনে খেতে বেরিয়েছি।
হাই,
কেমন লাগছে তোমার এই বৃষ্টির দিনে খেতে বেরিয়েছি আমরা?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
চুল খুলে বেরিয়ে পড়েছি গোল্ডেন চুল নিয়ে। আপাতত আমরা এই যে তিনজন ব্যাটালিয়ান, ওরা দুজন অন্ধকারে, আমি অন্ধকারে, তিনজন ব্যাটালিয়ান আমরা বেরালাম। আর একজন ব্যাটালিয়ান আসছে
তোমরা কে কে বৃষ্টিতে এরকম চা খেতে বেরো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
অবশ্যই। আবার এই তিনজন আমরা বেরিয়ে পড়েছি, চিসা তিনজন বেরিয়ে পড়েছি আমরা চা খেতে। আর একজন এখনো আসছে, এখনো আসেনি। তো চলো আর একজন আসছে, দেখা যাচ্ছে। এবারে কিচ্ছু দেখা যাচ্ছে না, যে আমাদের খাওয়ানো লেগেছে।
আর প্লিজ আমার ফেসবুক
দেখো বৃষ্টি ভেজা সকাল নাকি বৃষ্টি ভেজা, প্রচন্ড বৃষ্টিগুলো দেখা যাবে আমাদের তিনজন তিন ভয়ঙ্করীর মুখ। যে আমরা বেরিয়ে পড়েছি, আর একজন আসছে। তো কারা কারা বৃষ্টির সময় বন্ধুদের সাথে চা খেতে আড্ডা দিতে বেরিয়ে পড়ে অবশ্যই কিন্তু আমাদের বলো। আর এই যে আমি কিন্তু বেরিয়ে পড়েছি বৃষ্টির দিনে, এই যেখানে জল আছে
জলকেলি হচ্ছে।
আর সবাই কিন্তু কেয়ারফুল এসব লাইট পোস্ট মোস্ট থেকে, আমি না ধরে ফেলি ছাতা নিয়ে। এই ওখানে জল আছে, তো বিকি জল ছেটাচ্ছে।
কেউ লাইক করো না, হ্যাঁ ভিডিওটা।
আর সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। লোক মারবে।
প্যান্টটা ভিজিয়ে দিল।
আমার কাছে বৃষ্টি বলে তাকিয়ে
এ বাবা, লোক মারবে।
কি করলি তুই এটা?
ঠিক করেছে, ঠিক করেছে, তুই যেমন যেমন ওরকমই করে। জল ছেটে বেরিয়ে মারছি, বেশি হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় এসছিস? যা ঘরে যা, বৃষ্টির দিনে।
ছাতা কি
এই যে আমাদের চারখানা ব্যাটালিয়ন এক হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। নিয়ে তো সে বৃষ্টি তো আমাদের সবার একটা প্রিয় জিনিস, তোমরা জানো, আমি আগেও বললাম। বৃষ্টিতে বেরিয়ে পড়েছি আমরা খেতে। কিরে আকাশ, বৃষ্টির দিনে ঘরে থাকতে হয়, বাইরে বেরাতে নেই, জানিস না?
আমার মুখটা দেখাই যাচ্ছে না, সো আমি এম সো হ্যাপি।
জানিস না বৃষ্টির দিনে বেরাইছিস কেন? আরে ওই দেখো পেছনে দুটো। তো চল আমরা হাটে, আমরা ভাতে চা খাবো, তারপর আমরা সেই চপটা খাবো।
হয়ে গেল ব্যাপার।
না কি চপ নিলি?
আমার chop special.
Chicken chop. আমাদের আজকে ব্যাড লাক কি, আমরা এসে আমরা এখানে একটাও চপ পেলাম না। আমি দুটো লাস্ট সোয়াবিন চপ ছিল, আমি আর আকাশ ওটা অর্ডার দিয়ে দিয়েছি। লিটারেলি বন্ধুরা, এই যে হাটখোলায়, মানে এটা হাটখোলা মোড় যেখান থেকে সব ঢুকছে, তার পাশে এই যে দুটো দোকান আছে, একটা দোকান খোলা বলে এতটা মানে কম হয়ে গেল সব কিছু। তো এখানে দুটো দোকান খোলা থাকে, তোমরা কিন্তু এসে অবশ্যই ট্রাই করো, খুবই সুন্দর করে এরা চপ। ঠিক আছে, খেয়ে কোনো গ্যাস ম্যাস কিচ্ছু হবে না, একদম লিটারেলি কথা। আমরা অর্ডার দিয়ে দিচ্ছি, আমাদের চপ এসে তারপর তোমাদের ভেঙে দেখাই, তারপরে কী কী খাচ্ছি তোমার সাথে দেখা হচ্ছে। এরপরে তো চা খাবোই, তারপর যদি এক্সট্রা কিছু হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করছি। কোনটা সোয়াবিন? এই দুটো সোয়াবিন, তাই তো? এই যে আমাদের সোয়াবিন চলে এসেছে, দেখো আকাশে একটু ভেঙে দেখাস। ক্রিস্পি। যাই হোক পাচ্ছে না, এই যে আমরা ঝপাঝপ নিয়ে নিই। আচ্ছা আমরা ওরা ভেঙে দেখাবে সেইটা আমি দেখাচ্ছি।
চল।
দাঁড়া, সে এই যে স্টেশনের পরেই এই যে দোকানটা, আমরা কিন্তু বৃষ্টিতে অলমোস্ট চুপচুপ করে এই দেখো দুটো ভিজে গেছে।
বেশি করে দুধ দিও।
কেমন লাগছে বৃষ্টিতে ভিজে?
দারুণ অনুভব।
চেষ্টা জ্বরটা আসলে দারুণটা হবে। এই যে আমাদের অবস্থা খুব খারাপ, আকাশ একটু ওইদিকে গেল, তো আমরা এখন চা অর্ডার দিয়েছি চপ খাওয়ার পর। আমি লিকার চা আর ওরা দুধ চা। তো আমাদের তো খুবই মজা হচ্ছে, পরে জানি না সাজা হবে কিনা, এটা জ্বর আসলেই অবস্থা শেষ। তো আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসেছি। দেখো হাত মাত মনার তো পুরো পিঠ মিট সব ভিজে গেছে, আর এই হাত মাত আমারও পিঠ ভিজে গেছে, পুরো ভিজেছে।
গাইজ আমার চুলটা দেখতে পাচ্ছ?
না বিকির ভিজিনি, মনার তো পুরো ভিজে গেছে, মনার পুরো ভিজে গেছে। যাই হোক, ঠিক আছে, এদিকে একটা ফটো।
এই দাঁড়াও, কাকে ফোন করছি।
দেবী, তাই সেটাই বলছি যে বৌদি যেটা করেছে সেটা খারাপ করেছে সেটা আমি বলছি না, আমি অবশ্যই ওকে ইয়ে করছি, কারণ আমার মা আমি করেছি যা করেছি।